আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম আজকের লাইভে। আজকে মূলত হচ্ছে আমরা যারা হচ্ছে এসও 23 ভিত্তিক পরীক্ষাটা দিব, তো সেটার কি অবস্থা একটু হচ্ছে কিছু খবর শোনা গিয়েছে, সেটা একটু শেয়ার করব। তো প্রথমত হচ্ছে আমাদের এসও 23 এর preliminary হচ্ছে আমার লেট নভেম্বরে হওয়ার কথা আর কি, ঠিক আছে? এভাবেই হইতেছে বিএসসি আগাচ্ছে। তো লেট নভেম্বরে যদি হয় তাহলে হইতেছে মানে ন্যূনতম হচ্ছে আপনার অবশ্যই 28 নভেম্বরের আগে মনে হয় না সম্ভব, কারণ হচ্ছে এখন পর্যন্ত টেন্ডার হয়নি। হ্যাঁ, তো টেন্ডার হয়তো হয়ে যাবে খুব শীঘ্রই, হয়তো সামনের সপ্তাহেই হয়ে যাওয়ার কথা, দেখা যাক বাকিটা। বাট হচ্ছে আমার ধরে রাখতে হবে যে 28 নভেম্বর আমার প্রিলি হতে পারে, এর আগে আমার যেন সিলেবাসটা শেষ থাকে। এটা হচ্ছে ফার্স্ট ডিসেম্বরের ফার্স্ট উইকেও কিন্তু এটা শিফট হতে পারে, তো বলা যায় না, এটা পরিস্থিতির উপর ডিপেন্ড করবে। বাট আমাদের হচ্ছে সিলেবাসটা শেষ করে রাখা লাগবে আমার 28 নভেম্বরের আগে। এখানে আরেকটা সম্ভাবনা আছে যে আপনার 47 BCS এর রিটার্নটা হতে 27 নভেম্বর হওয়ার কথা। তো এত দ্রুত সময়ে আসলে রিটার্ন হবে কিনা সেটা নিয়ে মানে বলা যাচ্ছে না, ঠিক আছে? সেটাও যে আসলে একদম কনফার্ম 27 নভেম্বর যে হবেই বিষয়টা আসলে কনফার্ম না। তো এই কারণে হইতেছে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই 28 নভেম্বর ধরে যে আমার 28 নভেম্বর পরীক্ষা, তাহলে 25 তারিখের ভিতরে আমার ফুল সিলেবাস হচ্ছে অন্তত একবার শেষ করে এরপরে একটা দুইটা হচ্ছে মডেল অবশ্যই হচ্ছে আমি দিব, ঠিক আছে? এই তো আপনাদের হচ্ছে এই কয়েকদিনে হতেছে পড়াশোনার সিস্টেম কিরকম হতে পারে একটু হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করি। যে আমাদের প্রথমত হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হতেছে আর্টস এবং এফবিএস এর কোশ্চেন পুরোপুরি অ্যানালাইসিস করে ফেলবেন। হয়তো এটা আপডেট হয়তো পাওয়া যাবে, খুব শীঘ্রই আপডেট পাওয়া যাবে, এটা আর্টস পরীক্ষা নেবে না এফবিএস, বাট আপনারা ধরে রাখতে পারেন আর্টস এর পাওয়ার সম্ভাবনা বেশি, কারণ আর্টসে হইতেছে মোটামুটি 80%, মানে আমাদের বিআইবিএম চলে যাওয়ার পরে মোটামুটি 80% পরীক্ষাগুলো আসলে আর্টস এর আন্ডারে হয়েছে। তো আর্টস হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু এফবিএস এর আন্ডারেও কিন্তু একটা পরীক্ষা হয়েছিল, খুব সম্ভবত অফিসার জেনারেল বা অফিসার ক্যাশ, আমি এক্স্যাক্টলি মনে নেই, খুব সম্ভবত অফিসার ক্যাশ হয়েছিল, ঠিক আছে, 22 সাল ভিত্তিক। তো এই জন্য হচ্ছে আমরা একদম এফবিএস কে বাদ দিয়ে দিতে পারবো না, এফবিএস হচ্ছে আমরা অ্যানালাইসিস করে পড়তে হবে। সো আর্টস এবং এফবিএস এর অ্যানালাইসিস করতে হবে, বিগত বছর সব প্রশ্ন পড়ে ফেলতে হবে। সেখান থেকে দেখবেন যে 100-র ভিতরে হচ্ছে 5-6টা একদম হুবহু বিগত বছর আপনি কমন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো আমাদের এখানে বিগত বছর সব কোশ্চেন হচ্ছে আমরা পড়ে ফেলবো। শুরুতে অ্যানালাইসিস করে নেবো একটু, যে আমাদের হচ্ছে কোন জায়গা থেকে কতটুকু পড়তে হবে, আমাদের সিলেবাসটা কি, আমাদের হচ্ছে কোন কোন টপিক কভার করতে হবে, আর্টস এর ফেভারিট টপিক কোনগুলো, এফবিএস এর ফেভারিট টপিক কোনগুলো, এরকম অ্যানালাইসিস করে আমরা একটা রোড ম্যাপ সেট করে নিতে হবে। আমি আপনাদের পড়াশোনার কথা বলতেছি আর কি, যে আমরা কিভাবে মানে আপনারা যখন প্রিপারেশন নেবেন কিভাবে প্রিপারেশন নিতে পারেন। এর পরবর্তীতে হচ্ছে আমাদের হচ্ছে এই আর্টস এর প্রিভিয়াস কোশ্চেন এবং এফবিএস এর প্রিভিয়াস কোশ্চেন, এটা আমরা সময় নিয়ে 2 দিনে হচ্ছে আমরা কমপ্লিট করে ফেলবো। প্রথমে অ্যানালাইসিস, এরপর হচ্ছে কোশ্চেন ধরে ধরে ব্যাখ্যা সহ আমি কমপ্লিট করে ফেলবো, ঠিক আছে। এক্ষেত্রে হইতেছে যে আপনার এমিনেন্টের হতে 7 in 1 পাওয়া যায়, বা অন্য যে কোনো প্রকাশনের যদি হচ্ছে আপনার আর্টস ফ্যাকাল্টি বেসড বা এফবিএস ফ্যাকাল্টি বেসড হচ্ছে কোনো preliminary হচ্ছে প্রশ্ন ব্যাংক কিনতে চান, সেটাও মোস্ট welcome. হ্যাঁ, সেটা নিয়ে হচ্ছে আপনি হচ্ছে ভালোই হচ্ছে একটা ধারণা পাবেন যে প্রশ্ন আসলে কিরকম হয়, ঠিক আছে? আমি একটু ছোট করে বলি, আর্টসেরটা দেখবেন যে কিছুটা আপনার BCS ধাঁচের হয়, আর এফবিএস হচ্ছে আপনার ওই যে একটু ভোকাবুলারি, একটু বিরোচন এরকম টাইপের হয়। আর্টসও হচ্ছে কাছাকাছি, বাট আর্টস এর হচ্ছে একটা হচ্ছে BCS এর সাথে আপনি দেখবেন যে কিছুটা অনেকটাই হচ্ছে আপনার মিলে যাচ্ছে আর কি, ঠিক আছে? মানে সো আপনারা রিসেন্ট হতেছে দেখেছেন হচ্ছে আমাদের এসও 23 হইলো, এরপর হচ্ছে আমাদের ওজি সরি এসও 22 আর ওজি 22 যে এক্সাম গুলো ছিল সেখানে আপনারা এক্সাম মানে দিয়েছেন। আর রিসেন্টলি হইতেছে হচ্ছে আপনাদের সিকিউরিটি প্রিন্টিং প্রেসের হচ্ছে এক্সাম নিয়েছে আর্টস ফ্যাকাল্টি। তো সেখান থেকে মোটামুটি একটা আইডিয়া পেতে পারেন যে আসলে আর্টস হচ্ছে একটু ভিন্ন ধরনের কোশ্চেন করে, ঠিক আছে? আর এফবিএস কিন্তু হচ্ছে আমরা ব্যাংকের কোশ্চেন যেরকম এক্সপেক্ট করি, এফবিএস এর কোশ্চেনটা অনেকটা সেই রকমই হয়ে থাকে, ঠিক আছে? তো এখানে হইতেছে আপনাদের শুরুতেই হচ্ছে আপনারা যেটা করতে পারেন, শুরুতে হচ্ছে আপনাদের ইংরেজি যেটা আছে আপনারা হচ্ছে টানা 12 দিন, মানে আপনারা চেষ্টা করবেন যে অন্তত প্রতিদিন হইতেছে একটা সার্টিন সময় আমি ম্যাথের পিছনে রাখবো, প্রতিদিন 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা এইরকম সময় হইতেছে আমি ম্যাথের পিছনে রাখবো। আমি ধরে নিই যে আমার হইতেছে হাতে 30-35 দিন সময় আছে। সো ম্যাথের যদি আমি চ্যাপ্টার বলি, ম্যাথের চ্যাপ্টার মোটামুটি হচ্ছে আপনাদের ব্যাংকের ক্ষেত্রে আপনাদের 30টার মতো চ্যাপ্টার কমপ্লিট করতে হয়। হ্যাঁ, মানে ব্যাংকের ক্ষেত্রে 30টা বলতেছে এই কারণে, কারণ হচ্ছে যেটা হচ্ছে আমরা ঐকিক নিয়ম পড়ি, মানে নর্মাল যে BCS এর ক্ষেত্রে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে টাইম এন্ড ওয়ার্ক এবং নল এবং চৌবাচ্চার ম্যাথ, এটা আলাদা দুইটা চ্যাপ্টার আলাদা করে পড়তে হয় এই কারণে, কারণ সেখান থেকে প্রিলিতেও ভালো পরিমাণ কোশ্চেন আসে, রিটেনের আরো বেশি পরিমাণ কোশ্চেন আসে, ঠিক আছে? তো এই কারণে হচ্ছে আপনাদের চ্যাপ্টার সংখ্যা কিন্তু অনেকগুলো বেড়ে যায়, যেমন ট্রেন আলাদা একটা চ্যাপ্টার হয়ে গেল, এরকম হওয়ার কারণে আপনার মোটামুটি 30+ হচ্ছে আপনার ম্যাথসের চ্যাপ্টার কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে আমাদের ধরে ধরে এই প্রতিদিন 1 থেকে 1.5 ঘন্টা হচ্ছে আমি কোথায় দেবো, এই যে ম্যাথসের এই পার্টটুকুতে হচ্ছে আমি ব্যয় করবো, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের বাসায় হচ্ছে বসে বসে এতটুকু করতে হবে। এর পাশাপাশি হচ্ছে আমি দুইটা করে সাবজেক্ট রাখবো প্রতিদিন, এবং যে দুইটা সাবজেক্ট রাখার মেইন কারণ হতেছে আমি মানে একটা সাবজেক্ট টানা পড়তে অনেক সময় বোর লাগে আমাদের, বা আমাদের হচ্ছে কনসেন্ট্রেশন ভাবে থাকে না। আপনি টানা জিকে পড়তে মানে ইয়া হয়ে যাবে, টানা ম্যাথ পড়লে যে আমি সারাদিন আজকে ম্যাথ পড়বো এটা সম্ভব না। ম্যাথ 1 ঘন্টা ম্যাক্সিমাম 1.5 ঘন্টা যদি ম্যাথ করেন মাথাটা এমন হ্যাং হয়ে যাবে যে আপনি আসলে ম্যাথ আর আগাতে পারবেন না, সারাদিন আসলে ম্যাথ সম্ভব না মানুষের পক্ষে করা, ঠিক আছে? এবার হচ্ছে পরীক্ষার হলেও দেখবেন যে টানা হইতেছে 15-20 মিনিট যদি আপনি ম্যাথের পিছনে দেন, মাথা আর কোনোভাবেই কাজ করে না। এই কারণে হচ্ছে আমাদের মিক্স করে পড়তে হবে। তো মিক্স করে পড়তে হলে আমি আপনাদেরকে বলবো শুরুতে জিকে আর ইংলিশ, এই দুইটা সাবজেক্ট হচ্ছে আমরা শুরুতে রেখে দিলাম, ঠিক আছে? তো আমাদের এই যে ইংলিশের মোটামুটি আমরা 12 দিন ধরে টানা ইংলিশ পড়বো। আমাদের ইংলিশের প্যাটার্নটা কিরকম হবে? আমাদের ইংলিশের প্যাটার্নটা হবে যে আমরা ভোকাবুলারি আলাদা রাখবো। ভোকাবুলারি হইতেছে এরকম আলাদা, ভোকাবুলারি বলতেছি না আমি, ইংরেজির একদম বেসিক যে গ্রামার যে পার্টটুকু আছে সেটা হইতেছে হচ্ছে আমাদের প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, এবং হচ্ছে আমাদের প্র্যাকটিসটা হবে প্রয়োগমূলক। আমাদের প্র্যাকটিস কিন্তু এরকম হবে না যে হইতেছে হচ্ছে আমি পার্ট অফ স্পিচের একদম ভিতরে ঢুকে প্রকারভেদ গুলো পড়বো, এত ডিটেইলে হচ্ছে প্রকারভেদ পার্ট অফ স্পিচের হয়তো আসবে না। তো পার্টস অফ স্পিচ থেকে আমরা পড়বো কি, ধরেন যে হচ্ছে নাম্বার জেন্ডার আমার ভালো মতো পড়তে হবে, এরপর হচ্ছে নাউনের ভিতরে হচ্ছে আনকাউন্টেবল নাউন কোনগুলো হয়, কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউন কোনগুলো হয়, সেগুলো হচ্ছে আমার ভালো করে জানতে হবে। একটু প্রয়োগমূলক আর কি। আমার একদম হয়তো কোনটা হচ্ছে মানে ভার্বের একদম ভিতরে ঢুকে আমি প্রকারভেদ গুলো পড়লাম, সেটার থেকেও জরুরি হইতেছে হচ্ছে আমাদের জিরান্ড কোনটা, পার্টিসিপল কোনটা, সেগুলো চেনা, ঠিক আছে? মানে আমাদের হচ্ছে একটু প্রয়োগ ভিত্তিক হচ্ছে ম্যাথ, মানে প্রয়োগ ভিত্তিক কোশ্চেন গুলো বেশি হবে, ঠিক আছে? একদম হচ্ছে সিম্পল হিসাব। আচ্ছা, তো আমরা এভাবে করে আমাদের কোন কোন চ্যাপ্টার কভার করতে হবে, আমাদের মূলত পড়তে হবে আপনার প্রিপোজিশন চ্যাপ্টারটা, মানে আমি পার্টস অফ স্পিচ থেকে আসি শুরুতে। পার্ট অফ স্পিচে হইতেছে হচ্ছে আমাদের নাউনের ভিতরে হচ্ছে আমরা বেসিক একদম মানে আমাদের ক্লাসিফিকেশন গুলো পার্টস অফ স্পিচের একদম বেসিক হচ্ছে আইডিয়া রাখবো। এর পাশাপাশি হইতেছে হচ্ছে আমি আইডিয়া রাখবো যে হচ্ছে আমাদের countable noun, non countable noun গুলো কিরকম হচ্ছে, আমাদের আর্টিকেলের ব্যবহার কিভাবে হইতেছে, আমাদের নাম্বার এবং জেন্ডার, নাম্বার এবং জেন্ডারের ভিতরে কিন্তু কিছু হচ্ছে আপনার ক্যাচ আছে, জিনিসগুলো ধরতে পারতে হয়। যে আমার ল্যাটিন কিছু ওয়ার্ডস আছে সেগুলোর নাম্বার জেন্ডার হইতেছে ধরেন যে হচ্ছে আমার এসে থাকে আর কি, ঠিক আছে? মানে একদম হতেছে নর্মাল এস বা ইএস যোগ করে বা ফুট ফিট এই টাইপের হইতেছে ছোটবেলার যে আমরা নাম্বার মানে নাম্বার ইয়া ছিল। এরপরে জেন্ডারের ক্ষেত্রে হইতেছে হচ্ছে আপনার ইজিলি হইতেছে এস বা ইএস যোগ করে যে আমরা যেটা করতাম সেটা না, আপনার হচ্ছে যে এরকম টাইপের ওয়ার্ড হচ্ছে জেন্ডারে আসবে যেগুলো যে আপনার কমন না, যেমন মনে করেন যে ড্রোন, হর্নেট, এরপরে বাক, ডো, এই টাইপের যে স্ট্যাগ, এই টাইপের যে হইতেছে হচ্ছে আমার এনিম্যাল বাচক যেই আমাদের যেই আপনার জেন্ডার গুলো আছে সেগুলো থেকে আসতেছে। এরপর ধরেন যে অ্যাডমিনিস্ট্রেটর, অ্যাডমিনিস্ট্রেট্রিক্স যেটা, ঠিক আছে, মানে এই টাইপের যে হইতেছে একটু আনকমন টাইপের যেই নাউন, মানে নাম্বার অফ নাউন বা number of gender, sorry number of noun এবং জেন্ডার অফ নাউন যেটা, ঠিক আছে, ওটা হচ্ছে একটু আনকমন টপিক থেকে হচ্ছে আপনাদের বেশি আসবে। তো এই জায়গাটাতে হচ্ছে আমরা লক্ষ্য করব, বিশেষ করে আর্টস এর জন্য এটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। পরবর্তীতে হচ্ছে হচ্ছে আমাদের সেন্টেন্সে যদি আমরা চলে যাই, মানে আপনাদের সেন্টেন্স কারেকশন থেকে একটা ভালো পরিমাণ আপনার কোশ্চেন পাবেন। আচ্ছা, পার্টস অফ স্পিচ শেষ হয়নি, আপনার প্রিপোজিশন থেকে মাস্ট হচ্ছে দুইটা কোশ্চেন সাধারণত এসে থাকে। তো প্রিপোজিশনে হইতেছে হচ্ছে আমাদের দুই টাইপের, যে আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনও পড়তে হয়, আবার হইতেছে আমাদের রেগুলার হইতেছে ওই যে নর্মাল টাইপের যে মানে প্রিপোজিশন আছে, যে আপনার কখন অন হবে কখন অ্যাবাভ হবে, ঠিক আছে, এই টাইপের যে জিনিসগুলো আছে এই দুইটার ক্ষেত্রে কিন্তু হচ্ছে আমাদের আইডিয়া রাখতে হবে, ঠিক আছে। সো প্রিপোজিশন আর মেইনলি হইতেছে নাউন, এই দুটো জায়গাতে কোশ্চেন বেশি আসবে। আচ্ছা, এরপরে যদি আপনি হচ্ছে দেখবেন সেন্টেন্স কারেকশনে যদি চলে যান, আপনার প্রচুর পরিমাণে সেন্টেন্স কারেকশন হচ্ছে কমপ্লিট করতে হবে। মানে একদম সেন্টেন্সের হচ্ছে বেসিক যে গ্রামাটিক্যাল যে রুল গুলো আছে সেই গ্রামাটিক্যাল রুল ধরে ধরে পড়তে হবে। সো গ্রামাটিক্যাল রুলের ক্ষেত্রে দেখবেন যে subject verb agreement, tense, right form of verb, এগুলো ঘুরে ফিরে আসে। কিছু হচ্ছে আপনার টপিক আছে, যেমন মনে করেন যে কন্ডিশনাল সেন্টেন্স, এরপর ধরেন যে হচ্ছে প্যাসিভ ভয়েস এর ক্ষেত্রে কিরকম হচ্ছে, ন্যারেশনের ক্ষেত্রে কিরকম হচ্ছে, এরপরে এমবেডেড কোশ্চেন যে আমার হইতেছে I know who did that, ঠিক আছে, মানে এই টাইপের যে হচ্ছে আপনার মাঝখানে হু বা হোয়াট একটা আসে, যেটা হচ্ছে আপনার অ্যাকচুয়ালি মানে কোশ্চেন টাইপের হচ্ছে, যেটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সে থাকার কথা ছিল, বাট সেটা এখানে হচ্ছে ইন্টারোগেটিভের মতো ব্যবহার না হয়ে বাক্যে হতেছে, মানে বাক্যের শেষে হতেছে হচ্ছে আমাদের এই হোয়াট চিহ্নটা আর কি দেওয়া লাগে না। তো এই এমবেডেড কোশ্চেন কিন্তু হতেছে ভালোই পরিমাণে আসে, আপনারা দেখবেন আমাদের এখানে হচ্ছে অনেকের আবার বেসিক একটু দুর্বল থাকে। এরকম হচ্ছে এমবেডেড কোশ্চেন, প্যারালালিজম, রিডান্ডেন্সি, ঠিক আছে? I enter the room, enter into হয় না, আমি রুমের ভিতরে ঢুকলাম সেখানে হচ্ছে ইনটু হয় না, এরকম কিছু কমন মিস্টেক্স আছে রিডান্ডেন্সি, এই টাইপের জিনিসগুলো কিন্তু আপনার আসে। তাহলে এই টাইপের জিনিসের জন্য আমাদের মেইনলি যে হচ্ছে আমাদের টোফেল এর মিনি টেস্ট আছে 6টা, সেগুলো পড়তে হবে এবং বিগত বছর অ্যানালাইসিস করে কিছু হইতেছে আমাদের হাই ভোল্টেজ, কিছু হচ্ছে আমাদের গ্রামাটিক্যাল রুলস আছে, সেগুলো আলাদা করে কিন্তু আমাদের প্র্যাকটিস করে নিতে হবে। তো এটার জন্য হচ্ছে আপনি মোটামুটি 12 দিন টাইম রাখতে পারেন। এছাড়া আপনাদের সেন্টেন্সের ট্রান্সফরমেশন করা, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড বা হচ্ছে ভয়েস চেঞ্জ অথবা ন্যারেশন অথবা হচ্ছে আপনার ডিগ্রি চেঞ্জ, হ্যাঁ, এই বেসিক এতটুকু পড়লে কিন্তু মোটামুটি আমাদের ইংরেজির একটা ভালো পরিমাণ কভার হয়ে যাবে। এর বাইরে আসে হচ্ছে আমাদের ভোকাবুলারি। ভোকাবুলারি কিন্তু হচ্ছে আপনাদের পড়তে হবে আপনাদের শুয়ে বসে, ভোকাবুলারির জন্য একদম টেবিলে বসে এখন ভোকাবুলারি পড়বো এরকম করে কিন্তু ভোকাবুলারি পড়া উচিত নয়, কারণ ভোকাবুলারির পিছনে একটু দুঃখিত, একটা সমস্যা করছে। আচ্ছা আমি ভাই, স্ক্রিন দেখা যাচ্ছে কি?
হ্যাঁ, স্ক্রিন দেখা যাচ্ছে, সব ঠিক আছে।
স্ক্রিন কি দেখা যাইতেছে?
সাউন্ড, স্ক্রিন দেখা যাচ্ছে, সাউন্ড ঠিক আছে, কোনো সমস্যা নাই।
হ্যালো আবি ভাই?
হ্যাঁ, স্ক্রিন দেখা যাচ্ছে, সাউন্ড ঠিক আছে, কোনো সমস্যা নাই। ইটা চলে গেছে, স্ক্রিনটা চলে গেছে। সবাই একটু অপেক্ষা করি, স্ক্রিনটা চলে গেছে।
আচ্ছা
হ্যাঁ, অল ওকে।
সাউন্ড ঠিক হয়েছে?
হ্যাঁ, সাউন্ড ঠিক আছে, প্লিজ কন্টিনিউ।
আচ্ছা, তাহলে শুরু করি আমরা। আচ্ছা, যেটা যেটা বলছিলাম যে আমাদের এখানে হচ্ছে মেইন ইস্যুটা কি, মেইন ইস্যু হচ্ছে আমাদের পড়তে হবে ভোকাবুলারিটা হচ্ছে শুয়ে বসে পড়তে হবে। ভোকাবুলারি এমন না যে আমি দিনে 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে ভোকাবুলারি পড়বো না, আমার পড়তে ভালো লাগতেছে না, মোবাইল টিপতে মন চাচ্ছে, তখন আমি ভোকাবুলারিটা পড়বো। আমি বুঝতে পারছি কিনা? মানে আপনার একদমই আমার পড়াশোনায় মন বসতেছে না, আমি কি করব, আমি হইতেছে মোবাইলটা না টিপে আমি 10টা ভোকাবুলারি 20টা ভোকাবুলারি পড়ে ফেলবো, ঠিক আছে? বা ধরেন যে হচ্ছে আমি তো কোনো জায়গায় যেতে পারি, আমার তো টিউশনি আছে, বা আমি জব করি, বা আমি কোনো না কোনো জায়গায় বাইরে যাচ্ছি, আমি যে ট্রাভেলে যে থাকবো ওই সময়টাতে হইতেছে হচ্ছে আমি ভোকাবুলারি গুলো পড়ে নেবো। ওরকম করে হচ্ছে আমাদের হচ্ছে ফিক্স থাকবে যে আমি হইতেছে এই 5 দিনে সিনোনিম কমপ্লিট করবো, 5 দিনে অ্যান্টোনিমস কমপ্লিট করবো, এরকম করে হচ্ছে ফিক্স হচ্ছে আমাদের কিছু টার্গেট ফিক্স করে নেবো। অবশ্যই আমাদের টার্গেট ভিত্তিক পড়া পড়তে হবে। শুরু থেকেই আমার এইটুক টার্গেট সেট না করে আমি পড়াশোনা শুরু করবো না, কারণ হয় কি টার্গেট ছাড়া পড়লে একই জায়গায় বারবার হচ্ছে আপনি ঘুরতে থাকবেন, ঠিক আছে? তাহলে ভোকাবের পার্টটুকু কিভাবে, যে আমি 5 দিন 5 দিন করে ভাগ নেবো, বা হচ্ছে এরকম হইতেছে এক সপ্তাহ করে ভাগ দিয়ে আমি হইতেছে কতটুকু টার্গেট, হ্যাঁ আমি এই সপ্তাহে এতটুকু শেষ করবো, এরকম টার্গেট সেট করে আমি ভোকাবুলারি অল্প অল্প করে প্রতিদিন পড়বো। তখন যে আমার আর কিছু করতে ভালো লাগতেছে না, শুয়ে আছি বসে আছি, বা যে সময়টা হচ্ছে আমার কোনো কাজেই লাগতেছে না, ওই সময়টাতে হচ্ছে আমি ভোকাবুলারি পড়ে এগিয়ে থাকবো, ঠিক আছে? তাহলে মোটামুটি আমার দিনের ভিতরে কি হবে, আমাদের এই জিকের পার্টটুকু হচ্ছে আমাদের এইটা অ্যাকচুয়ালি পড়াশোনার বিষয়, আসলে জানতে হয়। এবং আর্টস ফ্যাকাল্টির জিকে আপনারা দেখছেন মানে মাঝে মধ্যে অনেক বেশি টাফ করে ফেলে, রিটেনের জিকে আরো বেশি টাফ হয়, আপনারা দেখছেন রিসেন্টলি হচ্ছে আর্টস ফ্যাকাল্টি মানে একটু অন্যরকম কোশ্চেন করে, যেটা হচ্ছে বিআইবিএম এর আমলে সবাই 10টা ইজিলি হচ্ছে রিটেনে পারতো, 12টা পারতো, এখন কিন্তু ওই যুগ নাই। এখন কিন্তু হচ্ছে আপনার 4টা 5টা 6টা 7টা এরকম নিয়ে হচ্ছে চাকরি হয়েছে অ্যাভেলেবল। আমাদের তাহমিদ আসছিল, তাহমিদের হচ্ছে 7টা জিকে হয়েছিল, সে সোনালী ব্যাংকে সেকেন্ড হয়েছে, তাই না? তো জিকে কিন্তু আসলে একটু হচ্ছে টাফ হয়ে গেছে, এই কারণে হচ্ছে আমাদের হচ্ছে জিকেটা কিন্তু একটু ডিটেলে পড়তে হবে। এবং জিকেটা হচ্ছে দেখবেন যে সংবিধান থেকে কোশ্চেন চলে আসতেছে, সরকার ব্যবস্থা থেকে কোশ্চেন চলে আসতেছে, মানে অনেক কিছু আছে যেগুলো হয়তো আমরা ব্যাংকে আগে অত গুরুত্ব দিয়ে পড়তাম না, আমি মোটামুটি একটা আইডিয়া রাখতাম, বাট অত ভিতরে ঢুকতাম না ব্যাংকে, ঠিক আছে? ওই উচ্চতম দীর্ঘতম ওই মুদ্রার নাম টাম পড়েই চলে যেতাম আর কি, বা সাম্প্রতিক পড়ে টরে চলে যেতাম। কিন্তু জিকে কিন্তু একটু চেঞ্জ হয়েছে এখন, এই কারণে হচ্ছে জিকেটা আসলে একটু আপনারা টাইম নিয়ে পড়বেন, ঠিক আছে? তো জিকের জন্য আমি বলবো যে অন্তত 20 দিনের আপনারা প্ল্যান করবেন যে 20 দিন হতেছে হচ্ছে আমাদের এই জিকেটা হচ্ছে থাকবে, যে আপনার প্রথম 15-16 দিন আমাদের জিকের যে বেসিক জিনিসগুলো সেগুলো হচ্ছে আমরা জানবো, কিছু রিসেন্ট হতেছে যে আপডেট গুলো আছে সেগুলো সম্পর্কে ভালো আইডিয়া রাখবো। মোটামুটি হচ্ছে আমার 15-16 দিনের ভিতরে ফুল জিকে আমি গুছায় রাখবো। আবার শেষের দিকে গিয়ে আমি অল্প একটু জিকে আর কি রিভাইজ দিব, ঠিক আছে? লাস্টের দিকে হচ্ছে আমি আরো জিকে লাস্টে মানে পরীক্ষার আগে দিয়ে আবার হচ্ছে আপডেট হচ্ছে কিনা কোনো জিকে, বা হচ্ছে আমাদের শেষ দিকে একটা রিভাইজ দেবো, কারণ জিকেটা হচ্ছে আপনার জন্য খুবই ক্রুশাল হবে। আচ্ছা, আর ম্যাথস যেটা বললাম, ম্যাথস হচ্ছে আমার প্রতিদিন অল্প অল্প করে অল্প অল্প করে হচ্ছে আমার আগাইতে হবে, ঠিক আছে? আর এরপরে হচ্ছে আমাদের হচ্ছে বাংলা, বাংলাটাও মোটামুটি আর্টস ফ্যাকাল্টি যদি কোশ্চেন করে, বাংলা কিন্তু একটু অনেক সময় অন্যরকম হয়ে যেতে পারে, এই কারণে হচ্ছে বাংলাটা হচ্ছে আমাদের ডিটেলে পড়া লাগবে। সো বাংলাও আপনি হচ্ছে চেষ্টা করবেন অন্তত 10 দিন আপনার হচ্ছে মেইন পড়ার ভিতরে হচ্ছে বাংলাটাকে হচ্ছে ইনক্লুড করার জন্য, ঠিক আছে। এবং বাংলার ভিতরে হচ্ছে দুইটা পার্ট, একটা হচ্ছে বিরোচন পার্ট, যেটা হচ্ছে আপনার বাগধারা আছে, বাক্য সংকোচন, পারিভাষিক শব্দ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, শব্দার্থ, এই টাইপের যে পার্টগুলো, মুখস্থ পার্টগুলো, এগুলো ধরেন যে হচ্ছে আপনি ভোকাবুলারির মতো আলাদা করে নিয়ে পড়বেন। আর যেগুলো হচ্ছে একদম পিওর বেসিক যে গ্রামার গুলো, যে হচ্ছে আপনার পদ প্রকরণ, সমাস, সন্ধি, প্রকৃতি প্রত্যয়, হ্যাঁ, বাংলা ভাষার শব্দ ভান্ডার, এই টাইপের যে একদম পিওর যে হচ্ছে বাংলা ব্যাকরণ, সেই ব্যাকরণগুলো হচ্ছে ধরেন যে আপনি টানা 10 দিন আপনি রাখতে পারেন। এবং সেখানে মেইনলি আপনি টার্গেট দিবেন কোথায়, যে আমার উদাহরণগুলোতে, যে আপনি একটা হইতেছে প্রকারভেদ পড়লেন, কোন একটা সার্টেন পদের কোন একটা প্রকারভেদ পড়লেন, সেই প্রকারভেদের ভিতরে গিয়ে যে উদাহরণগুলো, দুইটা তিনটা উদাহরণ দেওয়া আছে, ঠিক আছে, উপপদ তৎপুরুষ সমাস, হ্যাঁ, ওখানে কয়েকটা যে উদাহরণ দেওয়া আছে, এগুলো ধরে ধরে হচ্ছে আমার বুঝে বুঝে যদি পড়ে যাই, তাহলে এখান থেকে হচ্ছে আমার কমন পড়তে পারে। বোথ নতুন বই এবং পুরান বই 9-10 এর যেটা পাওয়া যায়, এইটা হচ্ছে হলো আমরা একটু ট্রাই করব পড়াশোনা করার জন্য। আচ্ছা, স্ক্রিনটা আবার চলে গেল। আচ্ছা, তো মোটামুটি এরকম একটা রুটিনে আপনারা চেষ্টা করবেন। এবং আইসিটি হইতেছে আপনাদের মানে যখন মনে করেন যে একটু একটু ধরেন যে হচ্ছে আপনারা শেষের দিকে হচ্ছে একটু ম্যাথ হয়তো একটু বেশি পড়বেন, একটু শেষের দিকে হইতেছে হচ্ছে আপনারা, হ্যাঁ, ম্যাথ হয়তো একটু হচ্ছে আমার প্রতিদিন 1 ঘন্টা করে ম্যাথ করতাম, শেষের দিকে আমার 2 ঘন্টা করে হয়তো ম্যাথ করতেছি, শেষের দিকে হচ্ছে আবার একটু রিভাইজ দেওয়া, হ্যাঁ, শেষের দিকে হচ্ছে বাংলাটা ধরেন যে হচ্ছে আমি যেহেতু 10 দিনে শেষ করতেছি, আমার হাতে একটু মানে প্রেশার থাকতেছে, তো সেই জায়গায় হচ্ছে আমরা কি করবো, আমরা হচ্ছে আইসিটিটা ধরেন যে একটু শেষের দিকে রাখতে পারি বা মাঝখানের দিকেও রাখতে পারি। আইসিটিটা ধরেন যে হচ্ছে টানা 7 দিন 8 দিন যদি আমরা পড়ি, অতটুকু পড়লে কিন্তু মোটামুটি আমার কভার হয়ে যায়। আইসিটি নিয়ে 10টা কোশ্চেন আসে, আইসিটি অত আর্টস ফ্যাকাল্টি করুক বা এফবিএস করুক অত ডিপে গিয়ে হবে না। একটা সময় কিন্তু হচ্ছে এক্সাম বেটার আইসিটি কোশ্চেন তুলে দিত, আশা করি ওইরকম আইসিটির কোশ্চেন এখন আর হবে না, মোটামুটি হচ্ছে আপনার চেনা জানা জিনিস থেকে হচ্ছে আসবে। সেই কারণে হচ্ছে আপনার মোটামুটি 10 দিন যদি আপনি আইসিটি পড়েন, আমি মনে করি মোর দেন এনাফ। ঠিক আছে, তাহলে আমি আবার একটু রিপিট করি যে আমি হচ্ছে জিকেতে একটু জোর দিব, জিকেতে 20 দিন পড়বো লাস্টের দিকে, এবং হচ্ছে ইংরেজি পড়বো হইতেছে 12 দিনের মতো, বাংলা হইতেছে 10-12 দিনের মতো আমি পড়লাম, আর হচ্ছে আমার আইসিটি পড়তে হবে আপনার ধরেন যে হচ্ছে 10 দিনের মতো, মানে 10 দিনে হইতেছে এটা প্রতিদিন দুইটা করে আমরা সাবজেক্ট নিবো, এটা আমার মেইন পড়া। মেইন পড়ার পাশাপাশি হইতেছে আমাদের কি করতে হবে, মেইন পড়ার পাশাপাশি হচ্ছে আমাদের ভোকাবুলারি পড়তে হবে, আর প্রতিদিন হচ্ছে একটু ম্যাথস প্র্যাকটিস করতে হবে। ভোকাবুলারির জন্য আলাদা করে আমার টাইম বরাদ্দ নেই, আমি শুয়ে বসে যতটুকু সময়টা কাটাইতাম বা আমার ভালো লাগে না পড়তে, রেস্ট নেওয়ার সময়টুকুতে আমি ভোকাবুলারি পড়বো, বাকি সময়টুকু আমি কি করবো, 1-1.5 ঘন্টা আমি টাইম দেবো ম্যাথসে। ঠিক আছে, মোটামুটি হচ্ছে এই কয়েকদিন আপনার রিটেন নিয়ে টেনশন না করলেও হবে, রিটেনে কি হইতেছে না হইতেছে। এখন পুরোপুরি ফোকাস হইতেছে আমাদের দেওয়া উচিত কিসে, প্রিলিতে, এবং আমাদের ট্রাই করা উচিত মোটামুটি 25-এর ভিতর আমার ফুল সিলেবাসটা হইতেছে শেষ করে ফেলা, অন্য কোনো হইতেছে হচ্ছে আমাদের টেনশন না নেওয়া। পাশাপাশি হচ্ছে আপনারা যদি সম্ভব হয় তাহলে অবশ্যই হইতেছে এরকম মডেল টেস্ট গুলো হচ্ছে দেওয়ার চেষ্টা করবেন, উইকলি টেস্ট, মানে উইকে অন্তত একটা মডেল টেস্ট হইতেছে হচ্ছে আপনি দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, এরপরে হইতেছে যদি সম্ভব হয় কোনো জায়গা থেকে হচ্ছে ইংরেজির সাবজেক্ট ফাইনাল মডেল টেস্ট গুলো দিবেন। এগুলোতে হচ্ছে আপনাদের মানে স্পিড বাড়াবে। এমসিকিউ কিন্তু আসলে মানে পড়ে গেলেই হয় না, এমসিকিউ কিন্তু মানে আপনার প্র্যাকটিসের বিষয়। আপনার একই টাইপের প্রশ্নে যে হইতেছে এমসিকিউ রেগুলার সলভ করে, সে দেখবেন যে হইতেছে যেই প্রশ্নটা তার সলভ করতে হচ্ছে আপনার 60 মিনিটস লাগে, সেম কোশ্চেন হচ্ছে আপনার 80 মিনিটস লাগবে। কারণ কি, সে হচ্ছে রেগুলার এমসিকিউ সলভ করে কিন্তু এই স্কিলটা সে আস্তে আস্তে ডেভেলপ করছে, ঠিক আছে? তাহলে এই জায়গাটা হচ্ছে আমরা মাথায় রাখবো যে আমরা চেষ্টা করবো অন্তত উইকে একটা করে হইতেছে এক্সাম অ্যাটেন্ড করার, এবং শেষের দিকে হইতেছে অন্তত 2টা থেকে 3টা আমরা ফাইনাল 100 মার্কের প্রিলির এমসিকিউ দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো মোটামুটি এই হইতেছে হচ্ছে আমাদের হলিস্টিক একটা ওভারভিউ যে কিভাবে হইতেছে আমরা এই কয়েকদিনে ফুল সিলেবাসটা শেষ করতে পারি, এবং এই রুটিনটা হইতেছে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এই রুটিন অনুসারে আপনারা নিজেরা হচ্ছে ভাগ করে যে আমরা প্রতিদিন এই এই জিনিসগুলো শেষ করব, এবং টার্গেট ফিক্স করে যদি আপনি পড়তে পারেন তাহলে ভাই আপনারা দেখবেন যে হচ্ছে এক মাসের ভিতর মোটামুটি একটা প্রিপারেশন নিয়ে এক্সাম দেওয়া সম্ভব। আশা করি যে আপনারা 47 প্রিলি দিচ্ছেন অনেকে, বা বিভিন্ন পরীক্ষা টরীক্ষা অলরেডি হচ্ছে আপনারা দিচ্ছেন, যেহেতু হচ্ছে আপনার এই এসও 23-এর আবেদনটা হচ্ছে গত বছর ডিসেম্বর থেকে শুরু হয়েছিল, আমি ধরে নিচ্ছি আপনারা সবাই 47 প্রিলি আপনারা দিচ্ছেন। তো আপনার মোটামুটি কিন্তু টুকটাক একটা আইডিয়া আছে পড়াশোনার। শেষ মুহূর্তে কিন্তু হচ্ছে আপনার টান দিয়ে যে আমার সিলেবাসটা শেষ করে যাওয়া, ব্যাংকের সিলেবাসটা যেটা হয় টান দিয়ে শেষ করে যাওয়া, এবং এক মাসে আমি মনে করি যারা হচ্ছে 47 প্রিলির জন্য পড়াশোনা করছেন তাদের জন্য অত বেশি টাফ হবে না। খালি এখন হচ্ছে আপনার বেসিক বিষয়গুলো জানতে হবে। এবং আপনাদের জন্য আমি যদিও হচ্ছে 28 তারিখ পরীক্ষা হয়, সেক্ষেত্রে আমি 26 নভেম্বর আপনাদেরকে টাইম ম্যানেজমেন্ট সেশন, এটা হচ্ছে সবার জন্য উন্মুক্ত থাকবে, সেখানে আমি দেখিয়ে দিব যে আপনি যে শুক্রবারের পরীক্ষাটা ডিপেন্ড করে যায়, এমন হলো যে 5 ডিসেম্বর চলে গেল বা পরবর্তী 12 ডিসেম্বর চলে গেল, যদি এমন হয় যে আমার মানে 47 BCS এর ডেট দিয়ে দিয়েছে বা অন্য কিছু আপনার পরিস্থিতির সাপেক্ষে আমার ডেট যদি চেঞ্জ হয়, তাহলে পরীক্ষা আগে 2 দিন বা 3 দিন আগে টাইম ম্যানেজমেন্টের উপরে আমি 40 বা 45 মিনিটস একটা সেশন নেব যে কিভাবে হইতেছে এক ঘন্টাকে হচ্ছে আপনি কোন জায়গায় কতটুকু টাইম দিবেন। এবং আশা করি এটা হচ্ছে অনেকে আপনাদেরকে মেনশন করছে যে এই জিনিসটা কিন্তু আপনার ভালো পরিমাণ কাজে দেয়, কারণ আপনার ব্যাংকের ক্ষেত্রে বা এই টাইপের পরীক্ষাগুলোর ক্ষেত্রে 1 ঘন্টার মাত্র পরীক্ষা, এখানে শুধুমাত্র আপনার জানা বা আপনার পারাটা কিন্তু এনাফ না, আপনার অবশ্যই এখানে হচ্ছে স্ট্র্যাটেজি ম্যাটার করে, এখানে স্কিল ম্যাটার করে, এখানে হচ্ছে আমার টাইমটা কিভাবে আমরা ভাগ করলাম সেগুলো ম্যাটার করে। তো এই জিনিসটা হচ্ছে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো মোটামুটি এই হইতেছে আপনাদের এক মাসের প্ল্যান, এই প্ল্যানটা আপনাদের সাথে শেয়ার করা হবে। আপনাদের কারো যদি মনে হয় যে এই প্ল্যানটা আসলে নিজের পক্ষে মেনটেন করা টাফ, বা হচ্ছে আমি ওই বা টানা পড়াশোনা করতে পারি না, 2 দিন পড়া হয় 3 দিনের সময় হচ্ছে পড়াশোনা হয় না, সেক্ষেত্রে হইতেছে আপনারা আমাদের হচ্ছে ক্র্যাশ যেই একটা প্রোগ্রাম চালু হয়েছে সেটা 26 নভেম্বর থেকে আমাদের হচ্ছে শুরু হয়ে যাবে। 26 নভেম্বরে আপনারা যারা আর কি একটু অলস, হ্যাঁ, যারা অত বেশি পরিকর্মা না, তাদের জন্য ধরেন যে হচ্ছে জিনিসগুলো একটু গুছিয়ে দেওয়া, যে ভাই আমি এত বইটা খুঁজতে পারবো না, কোন জায়গাতে কি কোশ্চেন আছে অ্যানালাইসিস করতে পারবো না, আমি ভোকাবুলারি হচ্ছে লিস্ট বানাতে পারবো না, এই শেষ মুহূর্তে এসে আমার হচ্ছে কেউ একটু গুছাই দিবে, আমি ভাই টেবিলে বসে পড়বো। ঠিক আছে? যদি এরকম হচ্ছে আপনাদের প্রয়োজন হয়, তো লেজিদের জন্য হইতেছে হচ্ছে আমাদের এক মাস ভিত্তিক ক্র্যাশ যে হচ্ছে ব্যাচ আছে, সেখানে আশা করি হচ্ছে আপনাদেরকে 70 ঘন্টার মতো হচ্ছে আমরা ক্লাস নিতে পারবো, এবং হচ্ছে 7টা সাবজেক্ট ফাইনাল, এবং হচ্ছে আপনার মডেল টেস্ট একদম ফুল 100 মার্কসের হচ্ছে মডেল টেস্ট নেবো হইতেছে হচ্ছে আমাদের 3টা। আর এছাড়া হচ্ছে আমাদের অ্যানালাইসিস ক্লাস হবে, টাইম ম্যানেজমেন্ট সেশন হবে, আমাদের যত ধরনের ম্যাটেরিয়াল প্রয়োজন আপনাদের সব ধরনের ম্যাটেরিয়াল একদম প্রত্যেকটা সাবজেক্টের 100 মার্কসের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা খুঁটিনাটি ম্যাটেরিয়াল হচ্ছে আমরা প্রোভাইড করবো, ঠিক আছে? তো আপনারা যদি এটাতে ইন্টারেস্টেড হন সেটা দেখতে পারেন। আদার দেন এই জিনিসটা হইতেছে আপনাদের জন্য ওপেনই থাকবে, এইটা হচ্ছে আপনারা নিজেদের মতো করে অবশ্যই একটা ভালো প্রিপারেশনে আশা করি আপনারা দিতে পারবেন, ঠিক আছে? তো এই আর কি, তো আপনার 30 দিনের একটা সলিড প্রিপারেশন নিন এবং হচ্ছে আপনারা এই সময়টা আসলে অবহেলা করবেন না, কারণ হইতেছে একটা হিউজ পরিমাণ হচ্ছে নিয়োগ হইতেছে। তো এত বড় নিয়োগ সাধারণত এসওতে আসে না, ঠিক আছে? এবং পরবর্তীতে দেখতেছেন যে 1500 থেকে কিন্তু পরবর্তী এই বছর কিন্তু 1000-এ আসবে, হ্যাঁ 1017টা না কতটা, এরপরে দেখবেন যে আরো কমে যাচ্ছে, এরকম কিন্তু কমবে। হ্যাঁ, মানে এরকম কিন্তু আসলে আমি মনে করি যে এত পরিমাণ হচ্ছে ফার্স্ট ক্লাস জব, মানে আমার মনে হয় না হচ্ছে আপনার ব্যাংকে, গভর্নমেন্ট ব্যাংকে হচ্ছে আর দিবে আগামী অন্তত 5 বছরের ভিতরে, মানে এটা হচ্ছে আমার পার্সোনাল হচ্ছে অপিনিয়ন, ঠিক আছে? তো আপনাদের জন্য এটা একটা গোল্ডেন অপরচুনিটি। আপনারা এই বছর এসও আপনার হচ্ছে 22 হইলো, ওজি এবং হইতেছে অফিসার ক্যাশও দেখবেন যে এত পরিমাণ সিট কিন্তু আপনার এই যে ক্যাশ বা হচ্ছে জেনারেলেও হইতেছে আপনাদের ওই পরিমাণ হইতেছে ইয়াটা থাকে না। তো আপনি দেখেন আপনার হচ্ছে কত সহজ হচ্ছে 9th গ্রেডের একটা হচ্ছে জব আপনার জন্য অ্যাভেলেবল হয়ে যাচ্ছে। সো এই সময়টা কোনোভাবে হেলায় হারাবেন না। আগামী একটা মাস আপনার জান প্রাণ দিয়ে শেষ করুন। পরীক্ষা যদি পিছায় দেখা যাবে, আর্টস নিবে না এবিএস নিবে সেটা দেখা যাবে, কিন্তু আপনি 28 নভেম্বর ধরেই পরীক্ষার প্রস্তুতি নেন এবং 25-এর ভিতর হচ্ছে ফুল সিলেবাস একদম কমপ্লিট হচ্ছে প্যাকেট করে দেবেন। লাস্ট 2-3 দিন হচ্ছে রিল্যাক্স থাকবেন, টুকটাক হচ্ছে রিভাইজ দেবেন। লাস্ট 2-3 দিন হচ্ছে খুব বেশি প্রেশার নেওয়া যাবে না। আমাদের একটা সমস্যা, পরীক্ষার আগের রাত্রে কি হতেছে আমরা সবচেয়ে বেশি পড়ি, মানে আমাদের পড়ার গতিবেগ বাড়তে বাড়তে পরীক্ষার এত আগের রাত্রে এত বেশি পড়ি যে পরের দিন হচ্ছে পরীক্ষা দেওয়ার মতো স্ট্যামিনা থাকে না। তো আমাদের লাস্টের 2-3টা দিন আমাদের রিজার্ভ রাখতে হয়, যে 2টা দিন হচ্ছে আমাদের একটু রিল্যাক্স, ব্রেইনটা হতেছে একটু শার্প করবো, একটু হচ্ছে প্র্যাকটিসের ভিতরে থাকবো, কিন্তু নতুন কোনো জিনিস হচ্ছে আমি পড়বো না, ঠিক আছে? তো মোটামুটি এই হইতেছে আজকে আমাদের প্ল্যান। এই জিনিসটা আপনার সাথে শেয়ার করার ছিল এবং পরবর্তীতে যদি কোনো আপডেট পাওয়া যায় যে আপনার টেন্ডারটা কে পেলো, আমি আগেও বলেছি শীঘ্রই হইতেছে হচ্ছে আপনাদের টেন্ডারটা হচ্ছে হয়ে যাবে এবং সেক্ষেত্রে হচ্ছে টেন্ডার যদি হয়ে যায় তাহলে হয়তো হচ্ছে আমরাই আপনাদেরকে আপডেট দিতে পারবো যে হচ্ছে কে পরীক্ষা নিবে, ঠিক আছে? এবং হইতেছে আপনাদের হচ্ছে প্রিপারেশনটা কিরকম হওয়া উচিত, ব্যাংকের সিলেবাসটা তাহলে কিরকম হবে, কোন কোন টপিক কভার করতে হবে, এই সব সামগ্রিক বিষয়গুলো আশা করি হচ্ছে আপনাদেরকে হচ্ছে গাইড দিতে পারবো। এবং অন্যান্য যেই আপডেট গুলো আছে যে হচ্ছে আমাদের কবে হতে পারে এক্সাম, একটা টেন্টেটিভ এক্সাম ডেট এক্স্যাক্টলি, সেটাও হয়তো আশা করি আমাদের পক্ষ থেকে হচ্ছে দেওয়া পসিবল হবে, ঠিক আছে? তো মোটামুটি আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো এপিসোডে। আর যারা হইতেছে ভর্তি হতে চান আর তারা অবভিয়াসলি হচ্ছে আমাদের পেজেও নক করবেন, অথবা হচ্ছে সরাসরি হচ্ছে যে কোনো কমেন্টে করলেও আপনাদের সাথে যোগাযোগ করা হবে, শুধুমাত্র তাদের জন্য যারা ভাই একটু লেজি, ঠিক আছে? তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।